হ্যালো গাইস, আসসালামু আলাইকুম। কেমন আছেন সবাই? আশা করি অনেক অনেক ভালো আছেন। আপনাদের দোয়া ভালোবাসায় আমরা অনেক ভালো আছি। তো প্রতিদিনের মতো চলে আসলাম আজকে আরও একটি নতুন ভিডিও নিয়ে। আজকের ভিডিওটা হচ্ছে একদম মানে সকাল সকাল 8টা থেকে শুরু করছি। আর এখন হচ্ছে আমি ঘরের কিছু কাজ করব, এটাই আপনাদের সাথে শেয়ার করব। ঘরের জিনিসপত্র এদিক থেকে সেদিক করব। মানে এতদিন ওই সাইডে হচ্ছে পাট ছিল, আমার আব্বু হচ্ছে আমার শ্বশুর, সে হচ্ছে পাট যাই হোক তার পাট ছিল, পাট শুকায় হচ্ছে ওই সাইডে রেখে দিছিল। তো ওই জন্য আমি এতদিন ঘরের কিছুই করতে পারি নাই। ঘর এলোমেলো করার কথা ছিল অনেক আগেই, বাট পাট রাখার পর হচ্ছে তেমন কিছু করতে পারিনি। এখনও যে পাট আজকে হচ্ছে নিয়ে গেছে, তাই আজকে ঘরের জিনিসপত্র একটু নড়াচড়া করাবো, যেমন আলনা বা মিসি, এই দুইটার একটা বা দোনোটাই হয়তো ওই সাইডে নিয়ে যাব, কারণ ঘরে অনেক বিজেপি লাগে। তারপর ওয়ার্ড্রোব, মানে একটু ওলট পালট হবে ঘর, সেটাই আপনাদের সাথে একটু শেয়ার করব। তো চলেন। পুরোটা রুম আমি একদম ই করে ফেলছি, মানে ঝাড়ু দিছি। আর পুরো ঘরও একটু ঝাড়া দিব, কারণ ঘরেও একটু ময়লা পড়ছে। জানলা খুলে দিছি। এখানে হচ্ছে গ্যাস সিলিন্ডার ছিল, এখানে পাটগুলো ছিল, আর বেঞ্চটাও আর একটু এদিকে ছিল, তো অনেকটা রিস্ক হয়ে যেত আমার জন্য গ্যাসটা ছাড়া। এখন হচ্ছে আমি কোন সাইডে কী রাখবো আমি সেটাই ডিসাইড করতে পারতেছি না। এই সাইডে যেহেতু জুতার র্যাকটা আর একটু ভিতরে ঢুকানো যাবে। এই সাইডে মেবি আমি আমার চিন্তা ভাবনা আমি ওই থালা বাসন যেটা রাখে সেটা আনবো, আর এটা হচ্ছে নিয়ে যাব ওই সাইডে। এখন কি করা যায় সেটাই হচ্ছে ভাবতেছি। আমি ঘরটা সব গুছিয়ে টুছিয়ে ঝাড়ু টাড়ু দিয়ে আমি সেটাই চিন্তা ভাবনা করতেছি যে কী করা যায়। আর এখানে তো সব ঠিকঠাকই আছে। আমরা হচ্ছে সেই সকাল 7টা থেকে রুম গুছাইতেছি, মানে ও 7টার দিকে চলে গেছে কাজে, তারপর থেকে রুম গুছাইতেছি। তো একটু মানে কষ্ট হইতেছে, কষ্টর থেকে বেশি আমার বারবার ক্ষুধা লাগতেছে। এটা হচ্ছে আপনাদের ভাইয়া কালকে আমার জন্য, আউচ, এটা হচ্ছে আপনাদের ভাইয়া কালকে আমার জন্য আনছে। আপনাদের ভাইয়া না, আমার একটা ছোট দেবর আছে, মাদারীপুর থেকে এসেছে। ও মাদারীপুর হচ্ছে ওদের পুরান বাসা, আর এখানে হচ্ছে বর্তমানে থাকে। তো মাদারীপুর থেকে হচ্ছে ওর একটা ভাই আসছে, ও যে দোকানে কাজ করে ওই দোকানে কাজ করবে আর কি। এগুলা শেখার প্ল্যান আছে দেখে, মানে ও নাকি ওই জায়গায়ও কাজ করছে, তো ওইটাই আর কি এখানেও করবে তার ভাইয়ের সাথে, যেহেতু ও কাজ করে। আর এটা হচ্ছে ওই আমাকে এনে দিছে।
এগুলো কে কে খান আমাকে অবশ্যই জানাবেন। এগুলো আমি প্রচুর খাইতাম। আপনারা দেখছেন কিনা জানি না, আমি মনে হয় কয়েকদিন আগেও একটা ভিডিও দিছি, এগুলো আপনাদের ভাইয়া হচ্ছে 12টা আনছিল, মানে এক ডজন আমার জন্য আনছিল। বেশি কিছু খাইনি, খাবো না, কারণ বেশি খেলে তারপর আবার কাজ করতে পারবো না। কিছু হালকা পাতলা নাস্তা করে নিতেছি, পরে আর কি সব কাজ টাজ করে রেস্ট নিয়ে ভাত টাত খাবো বা নাস্তা করবো, যেটাই করি। এখন আমার চিন্তা হচ্ছে আমি কোথায় কি রাখবো, আমি এটা আর কারে বলবো, আপনাদের ভাইয়ারে জিজ্ঞেস করলে বলবো তোমার যা ইচ্ছা তাই করো। কারণ আমার ইচ্ছা তো আর আমার ইচ্ছা তো ঘরটা পুরো পাগল পাগল লাগবো। আমি তো মানে আমি কই কি রাখি বুঝতেই পারতেছি না। এই সাইডে তো কিছু রাখাই যাবো না, এই সাইডেই দুইটা জায়গায় রাখতে হইব। গ্যাস সিলিন্ডারটা এটার উপরে উঠাই দিব, আর এদিকে হচ্ছে আলনা রাখবো, বা মিক্সি ওই জায়গায় থাকুক, কারণ আলনাটা সরালে ওই জায়গায় হচ্ছে জায়গা হবে। আর এই জায়গায় জায়গা হলে আর কি আমরা যখন খেতে বসবো তখন দুইজনেও খেতে পারবো একসাথে। আর এখন হচ্ছে দুইজনে খাওয়া যায় না, যখন একজনের জন্যই তো সিট আছে, দুইজনের সিট পাবো কই? খাওয়া দাওয়া শেষ, এখন হচ্ছে সব কিছু গুছাবো। আপনারা জাস্ট আমার সাথে থাকেন। যেহেতু আমি একা মানুষ, আমার ক্যামেরা ধরার মতো কেউ নাই, তাই আমাকেই সব কিছু করতে হবে। তো আমি হচ্ছে এখানে একটু ট্রাই করবো আপনাদের সাথে কিছু, মানে আপনাদের সাথে সব কিছু শেয়ার করার। দেখুন, ঘর গোছাতে গোছাতে কি পেয়ে গেছি। এটা হচ্ছে আপনাদের ভাইয়ার অনেক আগের ব্লুটুথ। এটা হচ্ছে, এই ব্লুটুথটা হচ্ছে অনেক আগে কেনা হয়েছে, অ্যাপেলের, একদম দোকানে গিয়ে কিনে নিয়ে আসছে।
নিউ। তো এটা হচ্ছে আমি খোলার চেষ্টা করতেছি। এটার ভিতরে মেবি এখনও চার্জার, তারপর ব্লুটুথের কিছু একটা আছে, কারণ ব্লুটুথটা আনার কিছুদিন পরেই হচ্ছে হারায় গেছে। কক্সবাজার গেছি, কক্সবাজার থেকে মেবি আর আনা হয় নাই। আর এটা হচ্ছে এগুলোর সাথেই ছিল, এই ব্লুটুথের সাথেই। আর এই যে এখানে হচ্ছে ব্লুটুথের যেই বুটু থাকে কানের, সেই বুটু <laughs> জাস্ট ফাইজলামি করলাম। এগুলো হচ্ছে ওই ব্লুটুথের সাথে লাগানো হয়, ওগুলো নষ্ট হয়ে গেলে বা পুরনো হয়ে গেলে এগুলো লাগায়, এগুলো এক্সট্রা দিয়ে দেওয়া হয়। আর এখানে হচ্ছে আইফোনের চার্জারও আছে। সব কিছুই সেরাই ফেলবো। এখানে হচ্ছে এখন একটু খালি খালি লাগতেছে, কয়েকদিন খালি খালি লাগবে, পরে হচ্ছে দেখতে দেখতে আবার ঠিক হয়ে যাবে। কারণ এই সাইডে হচ্ছে আমি ওই যে নীল কালার যে জিনিসটা ওইটা রাখবো, কারণ আমার মোবাইল টোবাইল মাঝে মাঝে চার্জ দেওয়া লাগে, ওই ফ্ল্যাগে কি যেন সমস্যা হয়েছে। তো দেখতে থাকুন কি কি করতেছি। আর আমি তো একটু পরপরই কেমন যেন লাগতেছে, আমার মাথা ঘুরাইতেছে বা অসুস্থ হয়ে যেতেছে এরকম টাইপের। এখন হচ্ছে থালা বাসনগুলো গুছাবো, দেখি কেমন লাগে, আর ঠিকঠাক করব সব কিছু। এখানে আমি জিনিসপত্র আমার কি কি রাখা লাগে না লাগে সব কিছু দেখি কি কি করা যায়, কতটুকু কাজ করতে পারি আমি আজকে সংসারের জন্য।
এখন হচ্ছে কাজটা শেষ পুরো, একটু রেস্ট নিতে আসছি। কারেন্ট চলে গেছে। কারেন্ট আগে না, আমার কাজ আপনাদের লাস্ট যখন ভিডিও অফ করছি তার 5-10 মিনিট পরেই কারেন্ট চলে গেছে। আর এখন বাজে হচ্ছে 10:40। আমি সেই সকাল 7টাতে কাজ করতেছি। ঘর দুয়ার যাই মোটামুটি এখন মানে আমার পছন্দের মতো করে সাজাইছি কিছুটা, পুরোটা তো আর সাজাইতে পারি নাই। সকাল থেকে 3-4 ঘন্টা কাজ করে এখন আমি পুরো অবস্থা খারাপ, আমার চেহারা দেখলেই বুঝতে পারবেন। একটা হাত পাখা নিয়ে বাতাস করতেছি, প্রচুর গরম, কাজ করতেছিলাম তখন টের পাই নাই, এখন হচ্ছে অনেক গরম লাগতেছে, অনেক ভালো লাগতেছে। তো আপনাদেরকে কিছুটা দেখাই যে কি মানে কি করছি, কেমন হয়েছে, আপনারা অবশ্যই কমেন্ট করে বলবেন যে ঘরটা গোছানো কেমন হয়েছে। আমি ঘর মুছি নাই, ঝাড়ু দিছি, ভাবছিলাম মুছবো, বাট কারেন্ট চলে গেছে, শুকাইতেও সময় লাগবে, সেজন্য আর মুছলাম না। তারপর সামনের সাইডটা একটু ঝাড়ু দেওয়া হয়েছে, তো ওটাতে আরও খারাপ লাগছে। আমি দেখাই, এটা হচ্ছে টেবিলের জায়গায় আছে, জাস্ট একটু সাইড করছি। আর ওই জায়গাটায় আমি ওই জিনিসটা রাখছি, কারণ হচ্ছে ওখান থেকে বারবার আমার মাঝে মাঝে মোবাইল চার্জ দিতে হয়। আর এইখানে হচ্ছে মিসিপ টিসিপ সব ঠিকঠাকই রাখছি, নিচ দিয়ে একটু গুছাইছি।
এটা হচ্ছে এমনি একটু গুছাইছি হালকা পাতলা, কিছুই তেমন করা হয় নাই। আমি লাইট জ্বালাই দেখাই। কারেন্ট চলে গেছে, ঘরে লাইট নেই, এখানে কিছুই করার নেই, আমি এখানে জাস্ট এমনি রাখছি। আর এখানে হচ্ছে আমি সকালের খাবার। আর এখানে হচ্ছে আমি জাস্ট এই জিনিসটা এরকম ছিল না, আমি পিকচারগুলো, যেহেতু আমার পিকচারগুলো ভাঙা আর এটা রাখা যাচ্ছে না, রাখার জায়গা নাই। আর এটা হচ্ছে কিছুটা ভাঙা, এটা আপনার ভাইয়ার ওষুধ। আর এখানে হচ্ছে কিছুটা ভাঙা, এটা লাগানো যাবে না, তো এটা এখানে রেখে দিছি। আর এটাও কিছুটা ভাঙা, ভাঙা বলতে নষ্ট, বোঝা যায় না, এমনি জাস্ট রেখে দিছি। আর এটা তো পুরো ভাঙা, এখানে কিছু খেলনা। আর হচ্ছে খাট তো খাটই, খাটের জায়গায় ফোকাস করে না। আর এটা হচ্ছে ড্রেসিং টেবিল। আর এখানে হচ্ছে জুতার একটা আমি ওই সাইডে একটু নিব। আর এই যে এভাবে গুছাইছি। এই কবুতরের এটা হচ্ছে নিয়ে যাবে। আর এই সাইডটা হচ্ছে আমি একটু গুছাবো, জিনিসপত্র এনে যখন ভরে ভরে রাখবো, যেমন চিনি, লবণ, চা পাতা বা আটা, ময়দা যাই হোক, তেল টেল, ওগুলো এনে রাখার পর এখানে হচ্ছে গুছানো যাবে। এখন হচ্ছে তেমন কিছু গুছাই না, আমি জাস্ট বয়মগুলো সামনে রেখে দিছি। আর এই যে এটা একটু সামান্য গুছানো হয়েছে। আর নিচের সাইডে হচ্ছে তেমন কিছু রাখা হয় নাই। আর এটা হচ্ছে পুরো রুম। এই কাজ করতে করতে সকাল থেকে আমি একদম শেষ। পুরো রুমই তো দেখালাম, রুম ট্যুরও হয়ে গেল, আবার রুম গুছাইছি সেটাও দেখানো হয়ে গেল। তো এই আর কি, আমি হচ্ছে এই এক বোতল পানি সকাল থেকে 3 বোতল পানি শেষ করছি কাজ করতে করতে এই 3-4 ঘন্টা। এখন হচ্ছে কিছুটা রেস্ট নিতেছি। তো ভিডিওটি এ পর্যন্তই। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আমার জন্য অবশ্যই দোয়া করবেন, আর বেশি বেশি সাবস্ক্রাইব করবেন, অনেক বেশি বেশি আমাকে ভালোবাসবেন, লাইক করবেন, কমেন্ট করবেন, শেয়ার করবেন। আমার ভিডিওতে কোনো ভুল ত্রুটি হলে অবশ্যই আমাকে ক্ষমা করে দেবেন। আর হচ্ছে কারো কোনো প্রশ্ন জিজ্ঞেস করা থাকলে তারা আমাকে অবশ্যই কমেন্ট করবেন, আমি প্রশ্নের উত্তর দেওয়ার চেষ্টা করব। তো ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আমার জন্য অবশ্যই দোয়া করবেন। আল্লাহ হাফেজ।